আপনাদের দেওয়া প্রশ্ন থেকে 11 নম্বর প্রশ্ন অনেকের মধ্যে আসে যে ভবিষ্যতে আমার ফ্যামিলি নিয়ে যেতে পারবো কিনা বা রেসিডেন্সির বিষয়টা। ওখানে টেম্পোরারি রেসিডেন্ট দিয়ে দেয়, 5 বছর 3 বছর পর ইয়েলো কার্ড পান আপনি, আর 5 বছর পর আপনি 5 ইয়ার্সের রেসিডেন্সি কার্ড পান এবং সেখানে তারা পিআর পাওয়ার যে পদ্ধতি, এর পরবর্তীতে আপনি অ্যাপ্লাই করার মাধ্যমে আপনার ফ্যামিলি জার্নিটাও আপনি বাস্তবায়ন করতে পারেন। সো এটার সুযোগ আছে, আপনি কাজ করবেন এবং ট্যাক্সের যে বিষয়টা, আপনাকেও 1 টাকা দিতে হয় না, আপনি বেতন পান। ওই পিআরটা কখন পান? আপনি যে কোম্পানিতে কাজ করছেন আপনার এই 90,000 টাকা বেতনের বাইরেও অ্যাকচুয়ালি আপনার বেতনটা থাকে 1,10,000, 20,000, 25,000 কোম্পানি ভেদে। বাকি টাকাটা কোম্পানি গভর্নমেন্টকে ট্যাক্স আকারে দিয়ে দেয়। আর আরেকটু কথা বলে নিচ্ছি, বেতনটা 1,20,000 25,000ও না, এক একজন বাবদ বেতন হয় প্রায় 1,70,000, 80,000, 2 লাখ টাকা। আপনার যে থাকা খাওয়ার কস্টিং, এটাও এক একজন বাবদ 60-70 হাজার টাকার উপরে খরচ হয়। ন্যূনতম স্ট্যান্ডার্ডিটি তারা মেনটেন করে। ক্যাশ বেতনটা পান আপনি 90,000, বাট অ্যাকচুয়াল স্যালারিটা প্রায় নিয়ার অ্যাবাউট 1.75 লাখ থেকে 2 লক্ষ টাকা।